নমস্কার দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট সিক্স থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ থ্রি বা ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আজ আমি তোমাদের কাছে যে প্রশ্নের উত্তরটি তুলে ধরব সেই প্রশ্নটি হলো, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধের তিনটি কারণ উল্লেখ করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি এই প্রশ্নটি তোমাদের এবছর সাজেশনও রেখেছি, তাই তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে প্রতিটি ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্ট সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করে নেবে। দক্ষিণ এশিয়ার ইতিহাসে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে সংঘটিত ভারত পাকিস্তান যুদ্ধ ছিল এক স্মরণীয় ও তাৎপর্যপূর্ণ ঘটনা। বিশেষত এই যুদ্ধের পিছনে সামাজিক, রাজনৈতিক ও আন্তর্জাতিক কারণ সক্রিয় ছিল। নিম্নে ভারত পাকিস্তান যুদ্ধের কারণগুলি আলোকপাত করা হলো। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে পাকিস্তানে গৃহযুদ্ধজনিত পরিবেশ। উনিশশো সত্তর খ্রিস্টাব্দের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলেও তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তরে রাজি হননি। এর ফলে পূর্ব পাকিস্তানের মানুষ ধর্মঘট ও প্রতিবাদ কর্মসূচি পালন করতে থাকে। ঠিক এইরূপ পরিস্থিতিতে পাকিস্তান সরকার উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের পঁচিশে মার্চ পাকিস্তানি সৈন্যবাহিনীকে অপারেশন সার্চলাইট অভিযানের মাধ্যমে পূর্ব পাকিস্তানে নির্মম গণহত্যার নির্দেশ দিয়েছিলেন। পাকিস্তানি সৈন্যবাহিনীর অত্যাচারে পূর্ব পাকিস্তানের প্রায় এক কোটি মানুষ ভারতে এসে আশ্রয় নেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ভারতের প্রতি পাকিস্তানের ক্ষোভ। পাকিস্তানের সৈন্যদের অত্যাচারের ফলে ভারতে আসা বিপুল সংখ্যক পূর্ব পাকিস্তানি শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল। তাছাড়া পাকিস্তানের দমনপীড়ন বৃদ্ধি পেলে পূর্ব পাকিস্তানের মুক্তিকামী যোদ্ধাদের ভারত অস্ত্র ও প্রশিক্ষণ দান করে। ভারতের এই মানবিক আচরণে পাকিস্তান ক্ষুব্ধ হয় এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য ভারতকে দায়ী করে।
পরবর্তী পয়েন্ট তিন নম্বর, পাকিস্তান কর্তৃক ভারত আক্রমণ। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর বিকেলে পাকিস্তানি বিমান বাহিনী আকস্মিকভাবে ভারতের অমৃতসর, কাশ্মীর উপত্যকায় বোমা বর্ষণ করতে শুরু করে। এর ফলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রচণ্ডভাবে বিঘ্নিত হয়। এইরূপ পরিস্থিতিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কলকাতার ইডেন প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত জনসভা ত্যাগ করে দিল্লি ফিরে যান এবং পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যক্ষ যুদ্ধ ঘোষণা করে। এরপরে তোমরা এই প্রশ্নের উত্তরের একেবারে শেষ প্যারা করবে। পরিশেষে এ কথা বলা যায় যে ভারত পাকিস্তান যুদ্ধ কেবল দুই দেশের মধ্যে সংঘর্ষ ছিল না, বরং ছিল জাতির স্বাধীনতা অর্জনের লড়াই। বলা বাহুল্য, এই সংগ্রামই স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশকে ত্বরান্বিত করেছিল। তোমাদের এই পর্যন্ত উত্তর ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অর্থাৎ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধের কারণ। অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তরটিকে ভালো করে তৈরি করে রাখবে। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট সিক্স থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট থ্রি বা ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার পরবর্তী ভিডিও দু একদিনের মধ্যেই আপলোড করছি।